শিক্ষার্থী বন্ধুরা, নবম শ্রেণীর সামাজিক সামষ্টিক মূল্যায়ন ইসলাম শিক্ষা বিষয়ের অ্যান্সারগুলো দেখবো। অ্যান্সারটি রেডি করা আছে, তার আগে আমরা প্রশ্নটি দেখে নিই। এই ভিডিওতে আমরা কাজ এক দেখবো, পরবর্তী ভিডিওতে ধারাবাহিকভাবে বাকি কাজগুলো দেখবো। কাজ এক, এখানে প্রশ্নে বলা হয়েছে সামাজিক সমস্যা বিশ্লেষণ করে ইসলামের বিধিবিধানের আলোকে সমাধান করি। আমরা দৈনন্দিন জীবনে আমাদের চারপাশে প্রতিনিয়ত বিভিন্ন সমস্যা বা চ্যালেঞ্জগুলো দেখতে পাই। ইসলামের নির্দেশনা, বিধিবিধান যথাযথভাবে চর্চা করলে এ ধরনের সমস্যার সমাধান করা সম্ভব। তুমি যে এলাকায় বা অঞ্চলে বসবাস করো সেই এলাকার বিভিন্ন সামাজিক সমস্যা সমাধানে ইসলামের বিধিবিধানগুলো বিশ্লেষণ করবে। কাজ একে বলা হয়েছে সমস্যা বা চ্যালেঞ্জ অনুসন্ধান। তুমি যে এলাকায় বা অঞ্চলে বসবাস করো সে এলাকার বিভিন্ন সমস্যা বা চ্যালেঞ্জগুলো সামাজিক সমস্যা তালিকা করো। এরপর তোমার একজন সহপাঠীর কাছ থেকে জেনে নাও কি কি সমস্যা বা চ্যালেঞ্জ খুঁজে পেল। তার মানে এভাবে একটা নমুনা ছক করতে হবে, যেখানে লিখতে হবে আমি যা খুঁজে পেলাম এবং আমার প্রথম বন্ধু যা খুঁজে পেল। এটা হচ্ছে আমাদের কাজ এক। তো আমরা কাজ এক লিখে এভাবে লিখতে পারি, ইসলাম শিক্ষা বিষয়ে কাজ এক, সমস্যা বা চ্যালেঞ্জ অনুসন্ধান। প্রথমে আমি যা খুঁজে পেলাম, আমি কি খুঁজে পেলাম? বেকারত্ব, মানসিক মাদকাসক্তি, পারিবারিক সহিংসতা, শিশুশ্রম, শিক্ষার অভাব। আমরা চাইলে এগুলোকে পয়েন্ট আকারে দেখাতে পারি, ঠিক আছে, এক দুই তিন বা পয়েন্ট আকারেও দেখাতে পারি। এবার আমাদেরকে পরবর্তীতে ছকে, তোমরা ছক আকারে লিখবা, আমরা ছকে দেই নাই, ছক ছাড়াই দিয়েছি। তোমরা আমি যা খুঁজে পেলাম এটাই অংশে লিখবে, আর প্রথম বন্ধু যা খুঁজে পেলো এটা তোমরা এখন এইটা লিখবা। প্রথম বন্ধু যা খুঁজে পেলো এটা তোমরা এখান থেকে লিখবা যে বাল্যবিবাহ, দুর্নীতি, নারী নির্যাতন, স্বাস্থ্যসেবা, রাস্তাঘাটের বেহাল অবস্থা। এটা আমার প্রথম বন্ধু খুঁজে পেয়েছে। এই ছিল কাজ একের অ্যান্সার। পরবর্তী ভিডিওতে আমরা কাজ দুইয়ের অ্যান্সারটি দেখবো। যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর ক্লাস নাইনের যে প্লেলিস্ট রয়েছে সেখান থেকে দেখে নাও। আর হচ্ছে যেটি বলবো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওতে একটা লাইক দিবা, একটা কমেন্ট করে যাবা কে কোন জেলা কে কোন স্কুল থেকে ভিডিও দেখছো। শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে আমরা কাজ খ দুইয়ের অ্যান্সারটি দেখবো, নবম শ্রেণী ইসলাম শিক্ষা বিষয়ের কাজ দুইয়ের সমাধানযোগ্য সমস্যা নির্বাচন ও পরিকল্পনা প্রণয়ন। এটির অ্যান্সার দেখার আগে আমরা প্রশ্নটি দেখে নিই। নবম শ্রেণী সামাজিক সামষ্টিক মূল্যায়ন ইসলাম ধর্ম বিষয়ে দুইয়ে বলা হয়েছে তোমরা এলাকার বিভিন্ন সামাজিক সমস্যা খুঁজে পেয়েছো। যারা আগের ভিডিওটি দেখোনি আমাদের চ্যানেলে গিয়ে আগের ভিডিওটা দেখে নাও, এক নাম্বার ভিডিও দেওয়া আছে সেটা, আর এই ভিডিওটা হচ্ছে দুই নাম্বার ভিডিও, এই ভিডিওটা। এবার চারজন সহপাঠী আলোচনা করে কাজ একের তালিকা হতে একটি সমস্যা নির্বাচন করো, যে সমস্যাটি সমাধান করা তোমাদের পক্ষে সম্ভব হবে। সমস্যাটি নির্বাচনের পক্ষে একভাবে তোমার চুক্তি তুলে ধরো। তাহলে কি কি করতে হবে? তোমার একটা সমস্যা নির্বাচন করতে হবে এবং যেটি তোমার দ্বারা সমাধান করা সম্ভব হবে। তাহলে প্রথমে আমরা লিখতে পারি নির্বাচিত সমস্যা। নির্বাচিত সমস্যা হচ্ছে বেকারত্ব। পরবর্তীতে আমাদেরকে বলা হয়েছে এই সমস্যার পক্ষে তোমাকে যুক্তি তুলে ধরতে হবে, সমস্যার সামাজিক গুরুত্ব কি কি আর সমস্যার ধর্মীয় গুরুত্ব কি কি, সেগুলো লিখতে হবে। এটা আমরা এখন দেখব।
সামাজিক গুরুত্ব। বেকারত্ব সমাজে অপরাধ, মাদকাসক্তি এবং অসামাজিক কার্যকলাপ বৃদ্ধির একটি প্রধান কারণ। অর্থনৈতিক উন্নয়নের জন্য কর্মসংস্থান জরুরি। এটা হচ্ছে সামাজিক সমস্যার মধ্যে পড়ে। তারপর ধর্মীয় গুরুত্ব। ধর্মীয় কি গুরুত্ব রয়েছে? ইসলাম কর্মে বিশ্বাস করে এবং কাজকে ইবাদত হিসাবে বিবেচনা করে। ইসলাম আলস্যকে নিরুৎসাহিত করে এবং হালাল জীবিকা উপার্জনের প্রতি গুরুত্ব দেয়। পরবর্তী প্রশ্নে বলা হয়েছে, এরপর তোমরা চারজন সহপাঠী আলোচনা করে নির্বাচিত সমস্যাটি কীভাবে সমাধান করা যেতে পারে তার একটি পরিকল্পনা তৈরি করে উপস্থাপন করো। প্রথমে হচ্ছে নির্বাচিত সমস্যা বা চ্যালেঞ্জের নাম, সমস্যা বা চ্যালেঞ্জটি সমাধানের উদ্দেশ্য, সময়, কার কার সহায়তা প্রয়োজন, স্ব স্ব দায়িত্ব বন্টন, ইসলামী বিধিবিধান ও নির্দেশনা চর্চা বা প্রয়োগ, নৈতিক ও মানবিক। তাহলে আমরা অ্যান্সারটি এভাবে লিখতে পারি যে নির্বাচিত সমস্যা সমাধানের পরিকল্পনা। নির্বাচিত সমস্যা বা চ্যালেঞ্জের নাম, প্রথমে নাম দিতে বলেছে, নাম দিলাম আমরা বেকারত্ব। সমস্যা বা চ্যালেঞ্জ সমাধানের উদ্দেশ্য, সমাজের বেকারত্বের হার কমানো এবং যুবকদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা। সময় বা দিন, দিন বা মাসে কয় মাস লাগবে? ছয় মাস লাগবে লিখলাম আমরা। কার কার সহায়তা প্রয়োজন? স্থানীয় সরকারি কর্তৃপক্ষ, বেসরকারি সংস্থা, সমাজসেবা প্রতিষ্ঠান, স্থানীয় ব্যবসায়ীর। তাহলে এদের হচ্ছে সহায়তা প্রয়োজন আমাদের। এবার আসি স্ব স্ব দায়িত্ব বন্টন। এখানে প্রথমে আমরা কার কার দায়িত্ব, কি কি দায়িত্ব বন্টন করতে হবে, দেখো কাদের কাদের লাগবে। দেখো স্থানীয় কর্তৃপক্ষ, স্থানীয় কর্তৃপক্ষের আমরা কি কি দায়িত্ব দিতে পারি? যে প্রশিক্ষণ কেন্দ্র স্থাপন ও পর্যবেক্ষণ। বেসরকারি সংস্থা, বেসরকারি সংস্থা দায়িত্ব পালন করতে পারে এভাবে যে প্রশিক্ষণ প্রদান ও কর্মসংস্থান সৃষ্টি। সমাজসেবা প্রতিষ্ঠান, সচেতনতা বৃদ্ধি ও কার্যক্রম সমন্বয়। স্থানীয় ব্যবসায়ীরা কি করতে পারে? শিক্ষানবিশ কর্মীদের জন্য সুযোগ সৃষ্টি। তার পরবর্তীতে আমাদের বলা হয়েছে ইসলামের বিধিবিধান ও নির্দেশনার চর্চা বা প্রয়োগ এবং হচ্ছে নৈতিক ও মানবিক। তো এটা আমরা লিখতে পারি ইসলামের বিধিবিধান ও নির্দেশনার চর্চা বা প্রয়োগ। ইসলাম কাজকে ইবাদত হিসেবে বিবেচনা করে, তাই সকলের কাজের মধ্যে খোদাভীতি ও সততার চর্চা করতে হবে। বেকারত্ব নিরসনে সমাজের সামর্থ্যবান ব্যক্তিদের দায়িত্ব নিতে হবে, যেহেতু ইসলাম সম্পদ ও সুযোগ বন্টনে ন্যায় বিচার ও সমতা বজায় রাখার উপর জোর দেয়। তার পরবর্তীতে বলা ছিল নৈতিক ও মানবিক। মানুষের স্বচ্ছতা, মানবিকতা ও পারস্পরিক সহায়তার ভিত্তিতে একটি সমাজ গড়ে তোলে। কাজের মাধ্যমে ব্যক্তিগত সামাজিক উন্নয়ন সাধন। পরবর্তী কাজ তিন, পরবর্তী ভিডিওতে তোমরা কাজ তিন এবং চারের অ্যান্সারগুলো ধারাবাহিকভাবে পেয়ে যাবে। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটি বেশি বেশি বন্ধু বান্ধব শেয়ার করে দাও, যা তোমার বন্ধুরা দেখে উপকৃত হতে পারে। শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে নবম শ্রেণীর সাময়িক সামষ্টিক মূল্যায়ন কাজ তিনের ভিডিওটি দেখবো। যারা আগের ভিডিওটি দেখেননি, আগে দুইটা ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে নাইনের, সেগুলো দেখে নিতে পারো ক্লাস নাইনের প্লেলিস্ট থেকে। এখানে প্রতিবেদন লিখতে বলা হয়েছে, তো আমরা প্রশ্নটি দেখি। প্রশ্নের কাজ তিনে বলা আছে, তোমার বিদ্যালয় বা এলাকার একটি ইতিবাচক উদ্যোগ চিহ্নিত করো। ইসলামের নির্দেশনা, বিধিবিধান ও রীতিনীতির আলোকে ইতিবাচক উদ্যোগটির স্বরূপ, উদ্যোগ গ্রহণের কারণ ও ফলাফল বিশ্লেষণ করে একটি প্রতিবেদন লিখো।
এটা আমরা কীভাবে লিখতে পারি দেখো, প্রতিবেদনের নাম দিব প্রথমে স্থানীয় যুবক উন্নয়ন প্রকল্প। উদ্যোগের স্বরূপ, আমাদের এলাকায় স্থানীয় মসজিদ কমিটি ও সমাজসেবা সংগঠন মিলে স্থানীয় যুবক উন্নয়ন প্রকল্প নামে একটি উদ্যোগ গ্রহণ করেছে। এই প্রকল্পের আওতায় বেকার যুবকদের জন্য বিনামূল্যে বিভিন্ন দক্ষতা উন্নয়ন কোর্স পরিচালনা করা হচ্ছে, যেমন কম্পিউটার প্রশিক্ষণ, সেলাই প্রশিক্ষণ, কারিগরি শিক্ষা ইত্যাদি। প্রকল্পটি এলাকার যুবকদের কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে গৃহীত হয়েছে। এবার আসি, এখানে বলা হয়েছে যে এই প্রকল্পের উদ্যোগের স্বরূপ লিখছি প্রথমে, উদ্যোগ গ্রহণের কারণ লিখতে হবে। উদ্যোগ গ্রহণের কারণ লিখতে পারি যে বেকারত্ব দূরীকরণ, এলাকায় বেকার যুবকদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা, অপরাধমূলক কার্যকলাপ হ্রাস, বেকারত্বের কারণে এলাকায় অপরাধমূলক কার্যকলাপ বৃদ্ধি পাচ্ছিল, অর্থনৈতিক উন্নয়ন, এলাকার যুবকদের দক্ষতা উন্নয়ন করে তাদের আত্মকর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা। তারপর বলা হয়েছিল যে ইসলামের আলোকে এটার ফলাফল বিশ্লেষণ, ইসলামী নির্দেশনা রীতিনীতির আলোকে বিশ্লেষণ, ইসলামী কর্মের গুরুত্ব প্রয়োজনীয়তা, ইসলাম কাজকে ইবাদত হিসাবে বিবেচনা করে এবং হালাল জীবিকা উপার্জনের প্রতি গুরুত্ব দেয়। কোরআনে বলা হয়েছে, আর মানুষ সে কি পেয়েছে তার জন্যই তার প্রচেষ্টা করা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কেউ যদি একটি রশি নেয় এবং তার সাহায্যে কাঠ সংগ্রহ করে এবং তা বিক্রি করে, তাহলে সে দানের জন্য হাত পাতার চেয়ে ভালো কাজ করেছে। সহিহ বুখারী। এবং সর্বশেষ ফলাফল বিশ্লেষণ করতে বলা হয়েছে প্রতিবেদনের। তো ফলাফল হিসেবে আমরা লিখতে পারি কর্মসংস্থানের সুযোগ, অনেক যুবক প্রশিক্ষণ গ্রহণ করে নিজ নিজ কর্মসংস্থানের ব্যবস্থা করতে পেরেছে, অপরাধ কমে এসেছে, অপরাধমূলক কার্যকলাপ হ্রাস পেয়েছে, অর্থনৈতিক উন্নয়ন, স্থানীয় ব্যবসা ও শিল্পে নতুন কর্মী সরবরাহ বৃদ্ধি পেয়েছে, সমাজে সচেতনতা বৃদ্ধি, এলাকাবাসীর মধ্যে সচেতনতা ও সম্প্রীতি বৃদ্ধি পেয়েছে। এই ছিল শিক্ষার্থীদের কাজ তিনের অ্যান্সার। পরবর্তী ভিডিওতে তোমরা কাজ চারের অ্যান্সারটি পেয়ে যাবে। যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এই ভিডিওতে একটা লাইক দাও এবং কমেন্টে জানিয়ে দাও পরবর্তী ভিডিও তোমাদের প্রয়োজন আছে কিনা। শিক্ষার্থী বন্ধুরা, ইসলাম শিক্ষা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন নবম শ্রেণীর কাজ চার, সর্বশেষ কাজ এটি। এটি দেখার জন্য আমরা এখানে হাজির হলাম। তার আগের ভিডিও যারা দেখোনি, তিনটি ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে নবম শ্রেণীর, সেগুলো দেখে নিতে পারো। ক্লাস নাইনের যে প্লেলিস্ট এখানে পেয়ে যাবে। তো প্রশ্নটি বলা হয়েছে, ইসলামের বিধিবিধান দৈনন্দিন জীবনে অনুশীলন করি। তুমি যে সামাজিক সমস্যা বিশ্লেষণ করেছো, তোমার এলাকার বিভিন্ন সামাজিক সমস্যা চিহ্নিত, সমাধানযোগ্য সমস্যা নির্বাচন, সমাধানের পরিকল্পনা ইত্যাদি। তো ইসলামের বিধিবিধানের আলোকে তা সমাধান করার জন্য তোমার দৈনন্দিন জীবনের কোন কোন ক্ষেত্রে পরিবর্তন প্রয়োজন তা চিহ্নিত করে কিভাবে অনুশীলন করবে তা উল্লেখ করো। আমরা সামাজিক সমস্যা চিহ্নিত করেছিলাম বেকারত্ব, তাই না, যুবকদের। তো দৈনন্দিন জীবনে পরিবর্তন প্রয়োজনীয় ক্ষেত্র কি কি ক্ষেত্র প্রথমেই বলা আছে, লিখতে পারি আমরা কাজ ও সততার প্রতি খোদাভীতি। প্রতিদিনের কাজে খোদাভীতির চর্চা করতে হবে, যেমন সঠিকভাবে কাজ করা, সময় মতো কাজ সম্পন্ন করা এবং কর্মস্থলে সততা ও আদর্শ বজায় রাখা। প্রতিদিনের কাজকে ইবাদতের অংশ হিসেবে বিবেচনা করা এবং এতে আন্তরিকতা বজায় রাখা। দুই, সমাজসেবা ও সহযোগিতা। নিয়মিত সমাজসেবামূলক কার্যক্রমে অংশগ্রহণ করা, যেমন বেকার যুবকদের প্রশিক্ষণ, শিক্ষা ও স্বাস্থ্যসেবায় সহযোগিতা করা, বিভিন্ন স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রামে অংশগ্রহণ এবং অন্যান্যদেরকে অংশগ্রহণে উৎসাহিত করা।
তিন, ইসলামিক নির্দেশনার চর্চা। দৈনন্দিন জীবনে ইসলামিক বিধিবিধান মেনে চলা, যেমন নিয়মিত নামাজ পড়া, সঠিকভাবে যাকাত আদায় করা এবং রোজা রাখা, সমাজের দুর্বল ও সুবিধা বঞ্চিতদের সাহায্য করা এবং তাদের পাশে থাকা, যেহেতু ইসলাম সহানুভূতি ও মানবিকতার উপর গুরুত্ব দেয়। এভাবে ইসলামের নির্দেশনা ও বিধিবিধান মেনে চলার মাধ্যমে সমাজের বিভিন্ন সমস্যার সমাধান করা সম্ভব এবং নিজেদের দৈনন্দিন জীবনে তা প্রয়োগের মাধ্যমে সমাজকে উন্নতির পথে নিয়ে যাওয়া সম্ভব। এই ছিল নবম শ্রেণীর শিক্ষার্থীদের ইসলাম ধর্ম নৈতিক শিক্ষা ইসলাম শিক্ষা বিষয়ের অ্যান্সার। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি বন্ধু শেয়ার করে দাও, কমেন্ট করে জানিয়ে দাও কে কোন জেলা কে কোন স্কুল থেকে ভিডিও দেখছো। যারা আগের ভিডিওগুলো দেখোনি ক্লাস নাইনের প্লেলিস্ট থেকে সেগুলো দেখে নিতে পারো। আসসালামু আলাইকুম।
যারা আমাদের Talukdar academy ফেসবুক পেজটি এখনো লাইক দাওনি, তারা Talukdar academy ফেসবুক পেজটিকে লাইক দিতে পারো। তোমরা ফেসবুকে গিয়ে Talukdar academy লিখে সার্চ দিলে তোমরা আমাদের এই পেজটি পেয়ে যাবে। এটি উনচল্লিশ হাজার লাইকস এবং আটাশি হাজার ফলোয়ার্স একটি পেজ। তোমরা এখানেই তোমাদের মূল্যায়নের সকল কার্যক্রমের বিষয়ে প্রশ্ন করতে পারবে মেসেজ অপশনে গিয়ে, এবং আমাদের বেশ কিছু মজার মজার রিলসও আপলোড করা হচ্ছে এবং ভিডিওগুলো আপলোড করা হচ্ছে, তোমরা চাইলে দেখে নিতে পারো।
অনলাইনে কেনাকাটা করতে পছন্দ করো, দারাজের একটি গ্রুপ আমাদের খোলা হয়েছে, তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো। গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো দারাজের এই যে টেলিগ্রাম গ্রুপটি, একটি দুটি গ্রুপ রয়েছে, একটি টেলিগ্রাম একটি হোয়াটসঅ্যাপ, যে কোনো একটা যুক্ত হয়ে যেতে পারো। এখানে তোমরা দারাজের কখন কোন অফারটি দেয়, কখন কোন অফারে তোমরা ভালো সুযোগ নিতে পারো। যেমন এখানে একটি দেখতে পাচ্ছ, এখানে একটি দোলনা রয়েছে, এটি এগারোশো পঞ্চাশ টাকা দাম, কিন্তু তোমরা চাইলে দুশো পঁচিশ টাকা কিনতে পারো। সেটি কিভাবে কিনতে পারবে, কখন এই অফারটি থাকবে, কতজন এই অফারটি নিতে পারবে, সে সম্পর্কে বিস্তারিত এই গ্রুপে বলা আছে। তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো।